বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি একটি জাতীয় পরিচয়পত্রের বিপরীতে নিবন্ধিত মোবাইল সিমের সংখ্যা কঠোরভাবে দশটিতে সীমাবদ্ধ করার সিদ্ধান্ত বাস্তবায়ন করতে যাচ্ছে। এ বিষয়ে সর্বশেষ নির্দেশনায় বলা হয়েছে, ত্রিশ অক্টোবর বৃহস্পতিবারের মধ্যে গ্রাহকরা নিজেদের নামে থাকা অতিরিক্ত সিমগুলো বাতিল বা মালিকানা পরিবর্তন না করলে কমিশন স্বয়ংক্রিয়ভাবে সেই সিমগুলো নিষ্ক্রিয় করা শুরু করবে। এক এনআইডিতে সর্বোচ্চ দশটি সিম রাখার এই নিয়ম দীর্ঘদিন ধরে চালু থাকলেও এবারই প্রথম বিটিআরসি কঠোরভাবে তা প্রয়োগ করছে। এই পদক্ষেপের প্রধান লক্ষ্য হল সিমের অপব্যবহার রোধ করা এবং ডিজিটাল নিরাপত্তা জোরদার করা। যা জানা প্রয়োজন। সর্বশেষ সময়সীমা: গ্রাহকদের নিজেদের ইচ্ছা অনুযায়ী অতিরিক্ত সিম ডি রেজিস্ট্রেশন বা মালিকানা পরিবর্তনের জন্য ত্রিশ অক্টোবর দুই পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। স্বয়ংক্রিয় বাতিল প্রক্রিয়া: সময়সীমার পর যে সকল এনআইডিতে দশটির বেশি সিম নিবন্ধিত থাকবে, বিটিআরসি দৈবচয়নের ভিত্তিতে সেই অতিরিক্ত সিমগুলো স্বয়ংক্রিয়ভাবে বাতিল বা ডিঅ্যাক্টিভেট করে দেবে। বন্ধ করা শুরু: মোবাইল অপারেটররা আগামী এক নভেম্বর থেকেই অতিরিক্ত সিমগুলো নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করবে। গ্রাহকদের করণীয়: যেসব গ্রাহকের নামে দশটির বেশি সিম নিবন্ধিত আছে, তাদের দ্রুততম সময়ে নিম্নোক্ত পদক্ষেপগুলো নিতে বলা হয়েছে। সিমের সংখ্যা যাচাই: আপনার এনআইডির বিপরীতে কতগুলো সিম নিবন্ধিত আছে তা জানতে যে কোনো মোবাইল থেকে star one six zero zero one hash dial করে আপনার এনআইডির শেষ চার ডিজিট প্রবেশ করুন। ফিরতি মেসেজে আপনি নিবন্ধিত সিমের মোট সংখ্যা জানতে পারবেন। অতিরিক্ত সিম বাতিল: আপনার প্রয়োজন নেই এমন অতিরিক্ত সিমগুলো দ্রুত আপনার সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ার সেন্টারে যোগাযোগ করুন। মালিকানা পরিবর্তন: চাইলে অতিরিক্ত সিমের মালিকানা বৈধভাবে অন্য কারো নামে স্থানান্তর করা যেতে পারে। B T R C chairman major general Abad Mohammad Emdad ul Bari সম্প্রতি এক সংবাদ সম্মেলনে জানান, গ্রাহকের সুবিধা ও নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি অপরাধমূলক কাজে সিমের অপব্যবহার রোধ করাই এ কঠোর পদক্ষেপের উদ্দেশ্য। তিনি আরও বলেন, ডিসেম্বরের মধ্যে এক এনআইডির বিপরীতে দশটির বেশি সিম সক্রিয় থাকবে না। এই সিদ্ধান্তের ফলে প্রায় ছাব্বিশ লাখ গ্রাহকের সাতষট্টি লাখ সিম বন্ধ হয়ে যাবে বলে জানা গেছে।